হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Banglar MD YouTube channel. krishak bandhu prakalpa নিয়ে বড় ঘোষণা দিল নবান্ন। কৃষক বন্ধু পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুইবার কৃষকদের জমি চাষ করার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। 2025 সালের খরিফ সিজন শুরু হয়ে গেছে, তাই সকল কৃষকের মনে একটা প্রশ্ন আসছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, এই মরশুমে টাকা বৃদ্ধি করা হবে কিনা, এবং আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলার কৃষকরা আমাদের অমূল্য সম্পদ, তবে অনেক সময় তাদের পরিশ্রমের সঠিক মূল্য তাদের হাতে আসে না। তাদের এই সমস্যার সমাধান করার জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য হলো কৃষকদের আর্থিক সহায়তা দিয়ে তাদের কাজকে সহজ করে তোলা এবং তাদের উন্নতির পথ সুগম করা। 2018 সালের 1 জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য চালু করে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা আর্থিক সহায়তা পেতে শুরু করেন, যা তাদের চাষবাদে অনেকটা উপকার আসে। প্রথমে এই প্রকল্পে সর্বোচ্চ 5,000 টাকা করে সহায়তা দেওয়া হতো। পরে 2021 সালে এই টাকার পরিমাণ বাড়িয়ে বছরে 10,000 টাকা করে দেওয়া হয়। বর্তমানে যেসব কৃষকের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পান, আর যাদের জমি 1 একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম 4,000 টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যেটা খরিফ মরশুমের জন্য। আর দ্বিতীয় কিস্তি দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যেটা রবি মরশুমের জন্য। এই প্রকল্পের আরো একটা বড় দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ করে মারা যান, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পায়। এইভাবে কৃষকদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকার তাদের চাষবাসে এবং জীবনে একটু হলেও সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে। এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষকদের এখন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢোকার অপেক্ষায় আছেন। 2021, 22 ও 24 সালের এই টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে 26শে এপ্রিলেই টাকা দেওয়া হয়। কিন্তু এবার কৃষকদের জন্য সময়টা খুবই কঠিন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি ও ডিভিসি বাঁধের জল ছাড়ার কারণে অনেক জায়গায় ফসল নষ্ট হয়ে গেছে। অনেক কৃষককে নতুন করে আবার চাষ শুরু করতে হয়েছে। এর ফলে কৃষকদের খরচও অনেক গুণ বেড়ে গেছে। তাই এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অনেকেই জানতে চাইছেন কবে টাকা আসবে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এপ্রিলের শেষ সপ্তাহ থেকেই সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া মানে অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সম্ভাবনা রয়েছে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তবে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে, 14ই মে পর থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। এখন থেকে অনেক কৃষক 2000 টাকার বদলে প্রতি কিস্তিতে 5000 টাকা পাবেন, অর্থাৎ বছরে 4000 টাকার বদলে 10,000 টাকা পাবেন। তবে এই সুবিধা সব কৃষকরা পাবেন না। যাদের 1 একরের কম জমি ছিল, তারা যদি নতুন জমি কিনে থাকেন এবং তারা যদি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেন, তাহলে তারা প্রতি কিস্তিতে 5000 টাকা পাবেন। যারা এখনো জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেননি, তারা দ্রুত কৃষক অফিসে গিয়ে ফর্ম জমা দিন, যাতে আগামী কিস্তির সাথে অতিরিক্ত টাকা পেতে পারে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানতে পেরেছেন। এখনো সরকারি তরফ থেকে টাকা দেওয়ার সঠিক তারিখ ঘোষণা হয়নি। সরকারের তরফে যখনই কোনো ঘোষণা আসবে তখনই আমরা আবার একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঠিক তারিখ জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে একটি অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই খবরটি জানিয়ে দেবেন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।